রাজ্যে দুটি লোকসভা আসনে ইন্ডিয়া জোট প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচারে অংশ নিতে এবার রাজ্যে আসছেন কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। আগামী 16 এপ্রিল রাজ্যে এসে আগরতলা রোড শোতে অংশ নেবেন তিনি। আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানিয়ে প্রিয়াঙ্কা গান্ধী রোড শোকে সফল করে তুলতে ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক ও সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
রাজ্যে দুটি লোকসভা আসনে দলীয় প্রার্থীদের প্রচারে ঝড় তুলতে এবার রাজ্যে আসতে চলেছেন তারকা প্রচারকরা। বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই তাদের তারকা প্রচারকদের নামের তালিকা ঘোষণা করে। পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে নির্বাচনের সরব প্রচারে শেষ দিন রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও দলীয় প্রার্থীদের সমর্থনে আয়োজিত প্রচার কর্মসূচিতে অংশ নিতে রাজ্যে আসার কথা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বিজেপি দলের এক ঝাঁক তারকা প্রচারক। এক্ষেত্রে যেন পিছিয়ে নেই বিরোধী কংগ্রেসও, তারাও ইতিমধ্যেই এক ঝাঁক তারকা প্রচারকের নাম ঘোষণা করে। সর্বভারতীয় স্তরে ঘোষিত তালিকা অনুযায়ী অবশেষে নির্বাচনী প্রচারে অংশ নিতে এবার রাজ্যে আসতে চলেছেন কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী। আগামী 16 এপ্রিল দুপুর 2:15টায় আগরতলা বিমানবন্দরে পা রাখবেন তিনি। সেখান থেকে রোড শো করে আগরতলা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করবেন প্রিয়াঙ্কা গান্ধী। রাজ্যের লোকসভা দুটি আসনে ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থীদের সমর্থনে রোড শোতে অংশ নিয়ে সেদিনই তিনি ফের রাজ্য ত্যাগ করবেন। শুক্রবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রিয়াঙ্কা গান্ধী রাজ্য সফরের নিশ্চয়তার কথা ঘোষণা করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, 16 এপ্রিল তথা মঙ্গলবার দুপুর 2:15টায় আগরতলা বিমানবন্দরে পা রাখবেন প্রিয়াঙ্কা গান্ধী। বিমানবন্দর থেকে রোড শোয়ের মাধ্যমে আগরতলা শহরে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা ও রাজেন্দ্র রিয়াং এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী রতন দাসের হয়ে প্রচার করবেন তিনি। রোড শোটি বিমানবন্দর থেকে বের হয়ে পুরনো রাজভবনের রাজবাড়ির উত্তর গেট হয়ে কর্নেল চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী, উজ্জয়ন্ত প্রাসাদ হয়ে কামান চৌমুহনী, পোস্ট অফিস চৌমুহনী, বটতলা হয়ে দুর্গা চৌমুহনী গিয়ে সমাপ্ত হবে। এই প্রচারের ফাঁকে প্রিয়াঙ্কাজি তার বক্তব্য তুলে ধরবেন। তাই রোড শোকে সফল করতে ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক ও সাধারণ নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানান শ্রী রায় বর্মন।
সকলকে নমস্কার সাংবাদিক বন্ধুরা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেনার রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী 16 তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী 16 তারিখ 2:15টায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস, পুরনো গভর্নর হাউস থেকে রাজবাড়ি উত্তর গেট, রাজবাড়ী উত্তর গেট থেকে হারদন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ির দক্ষিণ গেট তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী এবং সূর্য চৌমুহনীর চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শো এর মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনীতে গিয়ে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী 16 তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা।
Bureau report, search India TNN.